মাওলানা মুফতি আব্দুল মুত্তালিব হাওলাদার, মুফতি মাহাদুল ফিকহিল ইসলামী বাংলাদেশ, ঢাকা।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود شريف পড়ি। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى
ফরজের মধ্যে অন্যতম একটা মজলুম ফরজ, যেই ফরজকে আপনি আমি অধিকাংশ 99.99 মানুষ মানে না, সেটা হলো পর্দা। পর্দা কি জিনিস? পর্দা নারীর জন্য পর্দা, পুরুষের জন্য পর্দা। আপনি আমি মনে করি শুধুমাত্র নারীর জন্য পর্দা না, পুরুষের জন্য পর্দা। নারীর পর্দা কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাব আয়াত নাম্বার 57 আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবী, হে নবী, কুল্লি আজওয়াজিকা, আপনি আপনার স্ত্রীদেরকে বলুন, ওয়া বানাতিকা, আপনি আপনার মেয়েদেরকে বলুন, ওয়া নিসাইল মুমিনিন, আপনি মুমিন নারীদেরকে বলুন, আপনি মুমিনদের নারীদেরকে বলুন। যদি মুমিন নারী হয়ে থাকো মা, যারা প্যান্ডেলে আড়ালে শুনতেছো, ভালোভাবে কথাগুলো মন দিয়ে শুনো। আপনি মুমিন নারীদেরকে বলুন, ইউদিনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যেন মাথা থেকে নিয়ে পা পর্যন্ত তাদের পর্দা কেটে নিয়ে নেয়। এর নাম হলো পর্দা। অথচ আমাদের মা বোনদের ভিতরে পর্দা নাই।
এই মা বোনদের ভিতরে পর্দা না থাকলে নিজেকে মুসলমান দাবি করতে পারবো না ভাই। শুধু তাই না, এই মা বোনদের ভিতরে যদি পর্দা না থাকে আপনার আমার কারণে, কথার কথা, আপনার আমার স্ত্রীর মধ্যে পর্দা নাই, আপনার আমার মেয়ের মধ্যে পর্দা নাই, আপনার আমার বোনের মধ্যে পর্দা নাই, তাহলে আপনি আমি আল্লাহ মাফ করুক দাইয়ুস। জোরে বলেন কি? বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দাইয়ুস আল্লাযী ইউকিরু আলা আহলিহি আয-যুনুব। দাইয়ুস হলো ওই ব্যক্তি যা তার ঘরের মেয়েদেরকে বিভিন্ন গুনাহের মধ্যে পাঠায়, গুনাহের উপরে রাজি থাকে। এই দাইয়ুসের আযাব কি? লা ইয়ানজুরুল্লাহু তাআলা ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন এই দাইয়ুসের দিকে তাকাবেও না, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন এই দাইয়ুসের সাথে কথাও বলবে না। এটা হলো মহিলার পর্দা। পুরুষের পর্দা কি? কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম। পুরুষের পর্দা হলো পুরুষ যেন তাদের চোখকে নিচু করে রাখে। যখন কোনো নারী আমার সামনে যাবে, আমার কোনো বেগানা নারী আমার সামনে থাকবে, আমার চোখ নিচু থাকবে। এটা হলো পুরুষের পর্দা। আপনি আমি মনে করি শুধুমাত্র মহিলাদের জন্য পর্দা আছে, না, পর্দা পুরুষেরও, পর্দা মহিলাদেরও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে ঢোকার তৌফিক দান করুন।
ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা।